نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أذن للذين يقاتلون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير صدق الله العظيم।
ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أذن للذين يقاتلون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير. صدق الله العظيم.
সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে দীর্ঘ এক বছর পড়ালেখা করার পর কিভাবে এলেম মানুষের কাছে প্রচার প্রসার করা যায় এ নিয়ে একটি বাৎসরিক শিক্ষা সেমিনার আসার এবং বসার তৌফিক দান করেছেন।
সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে দীর্ঘ এক বছর পড়ালেখা করার পর কিভাবে এই মানুষের কাছে প্রচার প্রসার করা যায় এ নিয়ে একটি বাৎসরিক শিক্ষা সেমিনার আসার এবং বসার তৌফিক দান করেছেন।
এ নিয়ে আমরা সকলে আল্লাহ দরবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এ নিয়ে আমরা সকলে আল্লাহ দরবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আজকে আমি মাকতাবে রহমানের উন্মুক্ত বিষয় হিসেবে ইসলামের জিহাদের গুরুত্ব হিসেবে আলোচনা করবো ইনশাআল্লাহ।
আজকে আমি মাকতাবে রহমানিয়ার উন্মুক্ত বিষয় হিসেবে ইসলামের জিহাদের গুরুত্ব হিসেবে আলোচনা করবো ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, মক্কার ইতিহাস সাক্ষী তেরো বছর পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফের এবং মুশরিকরা শক্ত রঞ্জিত করেছেন, অকথ্য নির্যাতন করেছেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে তাদেরকে ক্ষমা করে দিয়েছেন।
প্রিয় উপস্থিতি, মক্কার ইতিহাস সাক্ষী তেরো বছর পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফের এবং মুশরিকরা শক্ত রঞ্জিত করেছেন, অকথ্য নির্যাতন করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে তাদেরকে ক্ষমা করে দিয়েছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য একটাই ছিল, কোনো কাফের এবং কোনো কাফের এবং খ্রিস্টানকে নিজের ভালোবাসা আবদ্ধ করে ইসলামের ছায়াতলে আশ্রয় প্রদান করা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য একটাই ছিল, কোন কাফের এবং কোন কাফের এবং খ্রিস্টানকে নিজের ভালোবাসা আবদ্ধ করে ইসলামের ছায়াতলে আশ্রয় প্রদান করা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য অনেক মায়া করতেন, তিনি উম্মতের জন্য দোয়া করে গেছেন, আল্লাহুম্মা গফির লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য অনেক মায়া করতেন, তিনি উম্মতের জন্য দোয়া করে গেছেন, আল্লাহুম্মা গফির লিকাওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন।
তো সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের প্রতি কোনো প্রতিশোধ প্রতিশোধ নেননি।
তো সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের প্রতি কোনো পরিচয় পরিচয় নেননি।
একবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের হাতে মার খেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন, আমরা প্রতিরোধের আগে প্রতিরোধের সুযোগ চাই।
একবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের হাতে মার খেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন, আমরা প্রতিরোধের প্রতিরোধের সুযোগ চাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে বলে দিলেন, ইন্নী উমিরতু লিল আফwi ফালা তুকাতিলু, আমাকে ক্ষমা করার জন্য আদিষ্ট হয়েছে, আদিষ্ট করা হয়েছে, সুতরাং প্রতিরোধের কোনো সুযোগ নেই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে বলে দিলেন, ইন্নী উমিরতু লিল আফwi ফালা তুকাতিলু, আমাকে ক্ষমা করার জন্য আদিষ্ট হয়েছে, আদিষ্ট করা হয়েছে, সুতরাং প্রতিরোধের কোনো সুযোগ নেই।
দীর্ঘ তেরো বছর পর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাযিল করে দিয়েছেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির।
দীর্ঘ তেরো বছর পর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাযিল করে দিয়েছেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির।
যাদের সঙ্গে যুদ্ধ করা হচ্ছে তাদেরকে অনুমতি দেওয়া হলো, যেহেতু তাদের প্রতি এটা জুলুম করা হচ্ছে।
যাদের সঙ্গে যুদ্ধ করা হচ্ছে তাদেরকে অনুমতি দেওয়া হলো, যেহেতু তাদের প্রতি এটা জুলুম করা হচ্ছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেররা অকথ্য নির্যাতন করেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেররা অকথ্য নির্যাতন করেছে।
তো আল্লাহ তাআলা ঘোষণা দেন, হে আমার হাবিব, এখন আর কাফের মুশরিকদের নির্যাতন করার সহ্য করার সময় নেই, এখন আর নরম নরম কথা নয়, যখন এবং ইসলামের উপর কোনো আঘাত আসবে সেই আঘাতের পাল্টা আঘাত করা, খোদার জমিনে খোদার দিনকে আদর্শরূপে বাস্তবায়ন করা ইসলামের মূল উদ্দেশ্য।
আল্লাহ তাআলা ঘোষণা দেন, হে আমার হাবিব, এখন আর কাফের মুশরিকদের নির্যাতন করা সহ্য করার সময় নেই, এখন আর নরম নরম কথা নয়, যখন এবং ইসলামের উপর কোনো আঘাত আসবে সেই আঘাতের পাল্টা আঘাত করা, খোদার জমিনে খোদার দিনকে আদর্শরূপে বাস্তবায়ন করা ইসলামের মূল উদ্দেশ্য।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বুকে তিরিশটি যুদ্ধের মধ্যে একুশটিরও বেশি যুদ্ধের মধ্যে নিজের নেতৃত্ব দিয়ে মদিনার মাটিতে ইসলামের ঝান্ডাকে সমুন্নত করেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বুকে তিরিশটি যুদ্ধের মধ্যে একুশটিরও বেশি যুদ্ধের মধ্যে নিজের নেতৃত্ব দিয়ে মদিনার মাটিতে ইসলামের ঝান্ডাকে সমুন্নত করেছেন।
আজকে যারা ইসলামী ইতিহাসের বই পড়ার কারণে গ্রেফতারের আদেশ দিচ্ছে তাদেরকে সোচ্চার কণ্ঠে বলতে চাই, পৃথিবীতে যদি কোনো জিহাদের কিতাব থাকে তাহলে ওই কিতাবে আছে যে কিতাবের মধ্যে বলা হয়েছে উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির।
আজকে যারা ইসলামী ইতিহাসের বই পড়ার কারণে গ্রেফতারের আদেশ দিচ্ছে তাদেরকে সোচ্চার কণ্ঠে বলতে চাই, পৃথিবীতে যদি কোনো জিহাদের কিতাব থাকে তাহলে ওই কিতাবে আছে যে কিতাবের মধ্যে বলা হয়েছে, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির।
যে কিতাব বলা হয়েছে ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন, যে কিতাব বলা হয়েছে কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, যে কিতাব বলা হয়েছে ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি।
যে কিতাব বলা হয়েছে ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন, যে কিতাব বলা হয়েছে কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, যে কিতাব বলা হয়েছে ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা প্রিয় উপস্থিতি, আজকে যারা আমেরিকার দালালি এবং ইসলামের আবিচ্ছেদ্য বিধান জিহাদকে নিয়ে উচ্চারণ করে এবং সন্ত্রাসবাদীদের সাথে একাকার করে, তাদেরকে বলতে চাই, যদি আর একবার কোন ইসলামের অবিচ্ছেদ্য বিধান জিহাদকে নিয়ে একটু কথা কথা উচ্চারণ করে, তাহলে বাংলা ছিয়ান্ন হাজার বর্গ কিলোমিটার ইঞ্চি ইঞ্চি মাটিকে মুসলমানরা বিদ্রোহ ঘোষণা করবে।
প্রিয় উপস্থিতি, আজকে যারা আমেরিকার দালালি এবং ইসলামের অবিচ্ছেদ্য বিধান জিহাদকে নিয়ে কটু বাক্য উচ্চারণ করে এবং সন্ত্রাসবাদীদের সাথে একাকার করে, তাদেরকে বলতে চাই, যদি আর একবার কোন ইসলামের অবিচ্ছেদ্য বিধান জিহাদকে নিয়ে একটু কটা কটু কথা উচ্চারণ করে, তাহলে বাংলা ছিয়ান্ন হাজার বর্গ কিলোমিটার ইঞ্চি ইঞ্চি মাটিকে মুসলমানরা বিদ্রোহ ঘোষণা করবে। এ নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এই নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।